আসসালামু আলাইকুম। এই যে সন্ধ্যাবেলা পুকুরের পাটালের কাছে বসেছিলাম, তাই এত ভালো মৌসুম দেখে, ভালো আবহাওয়া দেখে একটা ভিডিও শ্যুট করলাম। এই যে দেখো, হালকা হালকা বাতাস, পুকুরের ধারে বসে আছি। এই যে পুকুরের জল, খুব সুন্দর লাগলো বসে থাকতে। সামনে ওটা এই আছে হরিওম হোটেল, তার ব্যাক সাইডটাই পুকুর, রেল লাইনের এই পারে। এই যে এটা হরিওম হোটেল। এই তো, এই যে এই পুকুরের পাটাল, কচুর গাছ, কচুর শাক খুব সুন্দর আছে। সামনে এগুলো আম বাগান। বসে আছি, দাঁতন করছি। এই যে এগুলো পুকুর পাটাল, বসে আছি। সামনে এটা মিশন, কচিকাঁচা মিশন। তার পরেও একটা পুকুর আছে। নদীর পুকুরের জলগুলো খুব সুন্দর। আর আমার চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আপনাদের কাছে আরও অন্যান্য নতুন, এই যে ট্রেন চলে আসলো একটা মালগাড়ি, কত সুন্দর লাগছে বসে থেকে। এই যে যাচ্ছে ট্রেন, এগুলো মালগাড়ি চলে যাচ্ছে, খুব দারুণ লাগলো দেখতে। মনে হচ্ছে পুকুরের উপর দিয়েই যাচ্ছে ট্রেনটা, খুব ভালো লাগলো। মনে হচ্ছে বন্যার জল চলে এসেছে, ওরকম লাগছে। তোমরা দেখো, subscribe করো, ফলো করো, লাইক করো, শেয়ার করো। আর অন্যান্য ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো অবশ্যই। এই যে এখানকার জায়গাটা, এই যে ঘাসগুলো কত সুন্দর। আমি দাঁতন করছি, এই যে রোজার দিন তো, তাই দাঁতন করছি। এই যে মাছ অনেক আছে পুকুরে, অনেক চালা করছে মাছগুলো, বড় বড় মাছ। এই যে এখানে একটা মাছ দেখা মিলল। এই যে আপনারা তাড়াতাড়ি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে দেখতে। মনে হচ্ছে বন্যার জল চলে এসেছে।